আজ 23 মে 2025 সাল শুক্রবার। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী 27 মে তারিখে পশ্চিম মধ্য এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে, এমনটাই জানিয়ে দিল ভারতীয় আবহাওয়া দপ্তর। তবে সেই নিম্নচাপ কতটা শক্তিশালী হবে, অর্থাৎ গভীর নিম্নচাপ হবে কিনা সেটা এখনও পর্যন্ত তারা নিশ্চিতভাবে বলেননি এবং সেই গভীর নিম্নচাপ তৈরি হবে কিনা এবং তা থেকে ঘূর্ণিঝড় হবে কিনা সেটা এখনও কোনো পূর্বাভাস নেই। তবে তারা যেটা বলেছেন ঘূর্ণাবর্ত এবং তা থেকে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। অন্যদিকে আরব সাগরে ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। আরব সাগরে যে ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে তার নাম শক্তি এবং বঙ্গোপসাগরে যদি ঘূর্ণিঝড় তৈরি হয় তবে তার নাম হবে মন্থা। আরব সাগরে ঘূর্ণিঝড় দক্ষিণ কঙ্কন ও গোয়া উপকূল সংলগ্ন পূর্ব মধ্য আরব সাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে ইতিমধ্যে। এর ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষত কঙ্কন, গোয়া, কর্ণাটক, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এখানে বৃষ্টি চলবে 27 মে পর্যন্ত। ভারী থেকে অতি ভারী এবং তার সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে, এমনটাই কিন্তু হাওয়া অফিস জানিয়ে দিয়েছে। IMDর তরফ থেকে যদিও বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের সম্পর্কে তেমন কোনো এখনো পর্যন্ত পূর্বাভাস নেই, তবে ECMWF model এবং GFS model এই দুটি মডেল থেকে জানা যাচ্ছে যে ঘূর্ণিঝড় হয়তো যে জানা যাচ্ছে যেটা যে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলে আছড়ে পড়তে পারে এবং অপর একটি মডেল যেটা জানা যাচ্ছে সেটা বাংলাদেশ হয়ে মায়ানমারের দিকেও যেতে পারে। তবে বাংলার দিকেই আসবে কিনা এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে কিনা সেটা কিন্তু এখনই নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তবে ঘূর্ণিঝড় যদি তৈরি হয় তবে পশ্চিমবঙ্গের গাঙ্গেয় উপকূলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বেশ কিছু কিছু জায়গায়, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, এছাড়াও সাগর উপকূল অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যেটা জানা যাচ্ছে যে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে 29 থেকে 30 মে তারিখ পর্যন্ত। তবে এই মুহূর্তে সপ্তাহব্যাপী বৃষ্টি চলবে বাংলার জেলায় জেলায়, যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে আজ শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার এবং মঙ্গলবার পর্যন্ত, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। তবে প্রতিদিনই দেখা যাচ্ছে বিকালের দিকে হালকা ঝড় বৃষ্টি চলছে, তার ফলে তাপমাত্রা কিছুটা হলেও বাংলার মানুষ স্বস্তি পাচ্ছে। তবে একেবারে যে তাপমাত্রা কমবে এমনটা নয়। এছাড়া হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। কোথাও কোথাও 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, এমনটাই রয়েছে পূর্বাভাস। তবে দক্ষিণ 24 পরগনার কিছু কিছু জায়গায় এবং কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে সেখানে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। পশ্চিমাঞ্চলের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এখানেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
শুধু যে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে বন্ধুরা এমনটা নয়, উত্তরবঙ্গ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, কোচবিহার, আলিপুরদুয়ার সর্বত্রই হালকা মাঝারি, কোথাও বা দু একটি জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, এমনটাই রয়েছে পূর্বাভাস। এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.